সুপ্রভাত বন্ধুরা, আজকে মহালয়া তিথিতে চলে এসেছি গঙ্গার ঘাটে। আর এখানে প্রচুর মানুষজন রয়েছে, দেখো আমার পেছনটা। আজ থেকে দেবীপক্ষ শুরু, সবাইকে শারদীয়ার অনেক শুভেচ্ছা জানাই। সকাল সকাল গঙ্গার ঘাটে এসে মনটা যেন ভরে গেল। আজকে গঙ্গায় আসার একটাই কারণ, আজকে আমার বাবা, জ্যাঠা মশাই, আমার স্বামী সবাই আজকে তর্পণ করবে, ওর জন্যই আরও আসা। তবে আমি মহালয়াতে কখনো আসিনি সকালবেলা, এই বছরে প্রথম এলাম। ভীষণ ভালো লাগছে, মনটা একদম শান্তি শান্তি লাগছে। আর আজকে ওয়েদারটাও বেশ ভালো হয়ে গেছে। সকালের দিকে একটু বৃষ্টি হয়েছিল, কিন্তু এখন কোনো বৃষ্টি নেই, মেঘলা আকাশ। এখন অবশ্য ভাটা চলছে, এই যে জল ভাটা চলছে, কিছুক্ষণ পর চলে আসবে জোয়ার, তারপর স্নান করবে সবাই। তো কিছুক্ষণ এখানটা আমি একা একাই দাঁড়িয়ে আছি, ওরা সব ওই পাশে গাড়িতে বসে আছে। আমি একটু হাঁটতে হাঁটতে এলাম আর তোমাদেরকে একটু দেখাই সকালের গঙ্গাটা কত সুন্দর লাগছে দেখতে।
নমো দেব্যৈ মহাদেব্যৈ শিবায়ৈ সততং নমঃ। নমঃ প্রকৃত্যৈ ভদ্রায়ৈ নিয়তাঃ প্রণতাস্মতাম। রৌদ্রায়ৈ নমো নিত্যায়ৈ গৌর্যৈ ধাত্র্যৈ নমো নমঃ। জ্যোৎস্নায়ৈ চন্দুরূপিণ্যৈ সুখায়ৈ সততং নমঃ।
অনেকে তর্পণ করছে, আবার অনেকে স্নান করছে, আবার অনেকে হোল্ড করছে এখানে বসে, কখন জোয়ার আসবে জোয়ারে স্নান করবে। আর মিনিট 15 পরই জোয়ার চলে আসবে, তারক্ষণই স্নান করা হবে। এতক্ষণ পর 10টা, এখন 10 বাজে এই জোয়ার এলো। আর এখন গেছে সুদীপ্ত আর টিটু তর্পণ করতে। দেখাচ্ছি তোমাদেরকে জল কত আস্তে আস্তে করে বেড়ে গেছে। এই যে সুদীপ্ত আর টিটু রয়েছে ওইখানটায়। বাবা আর জ্যাঠামশাই করছে তর্পণ।
নমো দেব্যৈ মহাদেব্যৈ শিবায়ৈ সততং নমঃ। নমঃ প্রকৃত্যৈ ভদ্রায়ৈ নিয়তাঃ প্রণতাস্মতাম। রৌদ্রায়ৈ নমো নিত্যায়ৈ গৌর্যৈ ধাত্র্যৈ নমো নমঃ।
ज्योत्स्नायै चन्दुरूपिण्यै सुखायै सततं नमः। कल्याण्यै प्रणता वृद्ध्यै सिद्ध्यै कुर्मो नमो नमः। नैऋत्यै भवितां लक्ष्म्यै सर्वाण्यै ते नमो नमः।
যাই হোক, আমাদের আজকে তর্পণ কমপ্লিট হয়ে গেল। এখন সবার স্নান হয়ে গেছে, দেখালাম তোমাদেরকে। এবার বাড়ি যাব, অনেকটাই বেলা হয়ে গেছে, 11:30 12টা বাজতেই যায়। এরপর যেতে হবে আবার আমাদের পাড়াতে ক্লাবে, ওখানে রক্তদান শিবির হচ্ছে, ওখানে যেতে হবে। চলে এসেছি ক্লাবে। আর ক্লাবে এখন এই বিল্ডিংটায়, এই যে এই বিল্ডিংটার মধ্যে এখন সব ব্লাড ডোনেট করছে ভিতরে, যারা যারা দেবে তারা তারা সব রয়েছে ভিতরে। তো আমার ননদের মেয়েও দেবে, আসছে। আর যারা যারা এখনো দিয়েছে, এই যে এই ভেতরটাতে সব রেস্ট নিচ্ছে, ওইদিকেও রেস্ট নিচ্ছে, আবার ওপরেও সবাই আছে। তো চলো দেখি একটু ওপরের দিকে যাওয়া যাক, কি বলো, তোমাদেরকে তো দেখাই, চলো। না, হ্যাঁ, আমাদেরকে এইটা দিয়ে শুরু হচ্ছে, মানে এর ওপরে। হ্যাঁ, কেমন লাগছে? পাম্পিং করে যা। সোনু ওইখানে রয়েছে। হ্যাঁ তুলবো, হ্যাঁ ব্লাড দেওয়া হচ্ছে এখন, সবাই আস্তে আস্তে করে ব্লাড দিচ্ছে। এই যে নার্সরা ব্লাড দিচ্ছে। এই যে আমার ভাগ্নি, ওরা এখন টেস্ট করছে সব, যদি সম্ভব হয় তাহলেই রক্ত নেবে। আর এখানে দেবরাজদা এসছে।